আমার বাড়িতে আইলে আপনাকে ফিরাই দিমু না, 10,000 20,000 50,000 টাকা কমেও আপনাকে আমি দিয়া দিমু।
মনে হয় একটু ভালো হবে।
আমার গরুতে চর্বি পাইবেন না, চর্বি আবার অন্যখান থেকে কিনে আইনা রানতে হইব, চর্বির লাগিয়া গ্যারান্টি
বয়সের থেকেও আমি হাঁটুর সমান, আবার 42 বছর আপনি গরুর সাথে আছেন, সেই হিসাব করলেও আমি হাঁটুর সমানই। তো আপনার অভিজ্ঞতার কাছে আমার অভিজ্ঞতা কিছুই না।
না। আঙ্গ এলাকার মানুষে আমার বাড়ি থেকে যায় গরু নিছে, আমি যা কইয়া দিমু এক মন আধা মন বেশি হইব, আর মাংস কম হইব না।
এই ঘরের ভিতরে এরকম গরু দেখতে পাবো এটা কিন্তু আমরাও আসলে ভাবি নাই। হ্যাঁ,
এটা আসলে আপনারা তো আর আইেন নাই, এই আজকে দেখে গেলেন। আমার তো গরু না নিতে হলে কোনো কেন নিতে পারবেন, আমি তো হস্তা বিক্রি করবো।
ঘরের ভিতরে কতগুলো গরু পালতেছেন?
গরু আছে 17টা।
17টা। মাশাআল্লাহ। দেখেন আসলে গরু যেটার দিকেই তাকানো যায়, আমি যে আপনাদেরকে বলছি যে ভাঙা ঘরে চাঁদের আলো আসলেই দেখতে ভালো। আরে ও ভাই, ছাগি খাসি মহিষ না গরু? কোরবানির পশুর কেনা বেচা কিন্তু শুরু। কিনেছেন তো গরু? না কিনলে দেখতে থাকেন। আজকে আমরা দেখাবো ভাঙা ঘরে চাঁদের আলো। হ্যাঁ দর্শক, দেখতে কিন্তু সত্যিই ভালো। আমরা এসেছি ঢাকার কেরানীগঞ্জের আব্দুল্লাহপুরের ভাওয়ের ভিটি পূর্বপাড়াতে। মাশাআল্লাহ, টিনের শেড কিন্তু ভেতরে দেখার মতো গরু, খুবই চমৎকার লাগতেছে। এই গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো, জানানোর চেষ্টা করব এই গরুগুলো কারা লালন পালন করছেন, কিরকম দাম চাচ্ছেন, কেমন বয়স এদের, সবকিছুই। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন, আর আমি তো আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ
মাশাআল্লাহ, সুন্দর একটা হাসি দিয়েছেন, আসলেই ভালো আছেন।
হ্যাঁ ভালো আছি।
মুরব্বী, একটু পরিচয়টা জানি আমরা।
বাউরবুড়ি পূর্বপাড়া, আবদুল্লাপুরের সাইডে বাউরবুড়ি গ্রাম, পূর্বপাড়া, কেরানীগঞ্জ থানা, এটা জায়গার ঠিকানা।
এটা হলো জায়গার ঠিকানা। আপনার পরিচয়টা জানি।
আমার নাম আলাল ব্যাপারী, আমি 42 বছর ধরে এই গরু বাছুর লালন পালন করি।
42 বছর ধরে গরু বাছুর লালন পালন করতেছেন।
হ্যাঁ, 42 বছর হয়েছে আজকে।
বিল্ডিং তো মাশাআল্লাহ দেখতেছি সুন্দর, এটা কি আপনার?
হ্যাঁ,
বাহ, তো আপনি এত সুন্দর বিল্ডিং এ থাকতেছেন, গরুর এই অবস্থা কেন এরকম ভাঙাচোরা ঘরের ভিতরে?
ভাঙ্গা ঘর দুয়ার এটা আমরা আগিলাটা ওই দৈরে রাখছি। আমার বাপ দাদা যেই বাদে পাইলে আইছে, আমিও সেই বাদেই পাইলে আইছি। আমরা তো খামার করি নাই। আঙ্গ হইল বাঙ্গা ঘরের মধ্যে দেখেন আপনি, বাঙ্গা ঘরের মধ্যে স্বর্ণ আছে কিনা।
আচ্ছা আচ্ছা, না আসলেই তাই, আসলেই তাই।
তো এই হ্যাঁ, এই বাঙ্গা ঘরের মধ্যে আপনারা আইবেন গরু নিতেন, আমার বিল্ডিং তো নিতেন না, বিল্ডিং তো নিতেন না, আপনারা নিবেন গরু।
হ্যাঁ,
গরু কোনটা পছন্দ হয় দেখেন, বাঙ্গা ঘরের মধ্যে আপনারা আসেন, আইসা দেখেন। এই আমার তো খামারই না, আমি তো খামার করি নাই, আমার ঘরের মধ্যে আমার খরচ কম। আপনারা আসলেই আপনাকে পছন্দ হইব, আপনারা নিতে পারবেন আমার থেকে।
আমার তো সবগুলাই পছন্দ হয়,
আপনার সবগুলি পছন্দ, সবগুলি হয়তো বাড়িতে দিয়া দিব আপনারা।
সবগুলাই নিয়ে যেতেছি।
হ্যাঁ, সবগুলি আপনারা দিয়া দিব।
সেটা হলো এই আমার দর্শকের জন্য ভিডিও করে নিয়ে যেতেছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাক, কথা না বলি, আমরা বড়গুলি আগে দেখাবো না ছোটগুলি আগে দেখাবো?
দেখান,
চলেন বাইরের এই বড়গুলি একটু দেখাই আগে, ভিতরে তো আছেই, এগুলাও দেখাবো নে।
আচ্ছা দেখেন। হ্যাঁ, অসুবিধা নেই।
চলেন দর্শক আগে বাইরের গুলা দেখি, তারপরে ভিতরের গুলা দেখবো। কোনটা রেখা কোনটা দেখাবো আসলে এটাই বুঝতেছি না। আচ্ছা, গরু তো দেখবো, একটু জানি এই ঘরের ভিতরে কতগুলো গরু পালতেছেন?
গরু আছে 17টা।
17টা। এরকম বড় বড় গরু
বড় গরু আছে 4টা।
4টা।
হ্যাঁ,
মাশাল্লাহ। এই যে দেখতেছি বিশাল শিং, আমার কিন্তু এই চুটালার শিঙালা গরু দেখলে মানে এত ভালো লাগে, কি বলবো, খুবই ভালো লাগে।
আপনার লাগিয়ে রাখছি এইটা।
আমার জন্য রাখছেন, এই যে আমি আবার আমার দর্শকের জন্য নিয়ে যেতেছি।
হ্যাঁ লন।
আচ্ছা বলেন তো দেখি এটা কি জাত, কয় দাঁত, কেমন ওজন আছে একটু জানি।
এটা 6 দাঁত, এটা সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল, এটা 6 দাঁত।
কেমন ওজন হবে এটা? চুটের ওজন কেমন হবে একটু বলেন তো।
এটা চুটের ওজন হইতে হইব 1 মণ।
আচ্ছা, টোটাল গরুটার ওজন কেমন হবে একটু জানি।
টোটাল গরুটা আমার তো এই মাপনের কোনো ইয়া রাখি না, আমগো চোহের আন্তাজে এমএ মাপি আমরা 15 মণ 14 মণ ওজন হইব।
আচ্ছা, 14 থেকে 15 মণ, এটা মানে মাংসের আইডিয়া
মাংস, নিরালা মাংস।
তো। 14 থেকে 15 মণ, 14-15 মণ বেশি হয় না নাকি?
না, আমি কমই কইছি, আরো বেশি হইব।
হ্যাঁ না, অবশ্য আপনার বয়সের থেকেও আমি হাঁটুর সমান, আবার 42 বছর আপনি গরুর সাথে আছেন, সেই হিসাব করলেও আমি হাঁটুর সমানই। তো আপনার অভিজ্ঞতার কাছে আমার অভিজ্ঞতা কিছুই না,
না, আঙ্গ এলাকার মানুষে আমার বাড়ি থেকে যায় গরু নিছে, আমি যা কইয়া দিমু 1 মণ আধা মণ বেশি হইব, আর মাংস কম হইব না।
কম হবে না।
না,
আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি একটা, এটা কেমন হইব?
এটাও এক সমানই, এক সমানই।
এটাও এক সমান। এটাও কি 6 দাঁত?
এটাও 6 দাঁত,
এইটাও 6 দাঁত। আচ্ছা, তাহলে
অরিজিনাল সাইওয়াল।
অরিজিনাল শাহিওয়াল। একটু দাম জানতে চাই,
দাম এমবে চাওয়া দাম তো চাইতাম 8 লাখ 10 লাখ, হেগেলি দাম না, চাইয়ে লাভ নাই।
চাই লাভ নাই।
7 লাখ টাকা দাম আছে এখন, চাওয়া দাম 7 লাখ টাকা।
7 লাখ টাকা চাওয়া দাম।
আপনারা আসেন, আইলে কথাবার্তি আছে।
অনেকে তো আবার একটু ভয় ঠয় পায়া যদি না আসে, আরো একটু কমায় ঠমায় চাওয়া যায় কিনা, একটু ব্যবস্থা আছে কিনা দেখেন।
না, অনেক তো কমাই চাইলাম, কমাই চাইছি।
হ্যাঁ
এই গরু তো ফার্মের মধ্যে দাম চাইবো 15 লাখ 20 লাখ, আমি তো আর সেই দাম চাই নাই। আপনারা আসেন, আইসা দেখেন গরু, তারপরে আপনারা
না, হে দাম আপনি চাইবেন কেন? কারণ আপনি শুরুতেই বলছেন আমি তো খামার ফার্ম দেই নাই, আমি এই গোয়াল ঘরেই গরু লালন পালন করতেছি, আগের দিনে বাপদাদারা যেভাবে পালছে, তাই না?
না। হ্যাঁ হ্যাঁ,
তো বাপদাদারা যেভাবে পালছে এভাবে যদি লালন পালন করা যায় তাহলে তো অবশ্যই খরচ একটু কমই হয়েছে। তাহলে আমরাও চিন্তা করবো আপনার কাছ থেকে একটু কমেই কিনতে যেন পারি।
খরচ কম, খরচ কম দেখেই আপনারা কইয়ে দিছি এটা 7 লাখ, 7 লাখের মধ্যে না, 7 লাখের মধ্যেও আবার আপনার লাগে রাখছি, কথাবার্তি আছে।
না একটু লাইরা চেরা দেখেন, কথাবার্তা আছে, কোন যাবো তো ভালোভাবে কোন যাবো।
হ্যাঁ হ্যাঁ, কথা কম যাইব।
আচ্ছা, এই পাশে যেটা দেখতেছি এটা একই রেট যেটা নেয়?
এটাও একই রেট। হ্যাঁ হ্যাঁ, যেটা নেয় বাইচা নেন।
আচ্ছা, বাইসা নেন। আচ্ছা, আর যদি কেউ ধরেন যে পছন্দ হইলো জোড়া নিতে চাইলো,
হ্যাঁ, জোড়া নিলে হ্যাঁ ও কথা আছে, দুইটা তো হিসাবে 14 লাখ টাকা আইয়ে, এনোর মধ্যে আবার কথা আছে।
এখানেও আবার কথা আছে।
হ্যাঁ, আপনি যদি পছন্দ করেন তাহলে কি গরু রাখমুনি? আমার তো গরু না নিতে কোনো কেন নিতে পারবেন, আমি তো হস্তা বিক্রি করবো।
আচ্ছা দর্শক, আমরা জানাইলাম আপনাদেরকে, গরুগুলি দেখাইলাম, দামও জানালাম, একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। তো বাদ বাকি হচ্ছে আপনার কাছে এবং ওনার কাছে আসবেন, দামাদামি করবেন অবশ্যই। তবে দামাদামি করে জিনিস কেনা কিন্তু সুন্নত, এটা আমরা জানি। এক দামে তো আসলে কোনো কিছু বিক্রি হয় না।
হ্যাঁ
তো তারপরেও আমরা কি কিছু কমায় দিতে পারবো কিনা দর্শকদের জন্য?
হ্যাঁ, কমায় দিতে পারবেন, কমায় দেন।
মানে 7 লাখ টাকা তো চাইছেন আপনি, দামাদামি করার সুযোগও রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি দর্শকের কমায় দিলে আপনি 50,000 টাকা কমায় দেন, অসুবিধায় কি?
50, 6.5, বাহ, যাক আর কিছু বললাম না, তাহলে অলরেডি 50,000 কমে গেছে।
হ্যাঁ,
চলেন আমরা একটু ভিতরে ঢুকি, ভিতরে গরু, ও ভিতরে যাবো কি, এই যে এখানেও তো আরেকটা সুন্দর গরু দেখতেছি মাশাআল্লাহ। দেখেন আসলে গরু যেটার দিকেই তাকানো যায়, আমি যে আপনাদেরকে বলছি যে ভাঙা ঘরে চাঁদের আলো আসলেই দেখতে ভালো, এখন কথাটা কি মিললো কিনা দেখেন, এই যে দেখেন কি সুন্দর, বাহ। আচ্ছা এটার বয়স কেমন?
4 দাঁত এটা।
চাঁদ গরু তো মনে হইতেছে আমরা যতই আগাইতেছি গরু সরে যেতেছে, ও কি পছন্দ করে নাই মনে হয়?
হুম, হ্যাঁ হ্যাঁ, পছন্দ করে নাই।
মানে হ্যাঁ, আমার তো তারে পছন্দ হয়েছে, কিন্তু তার আমার পছন্দ, আমাকে পছন্দ হয় নাই।
হ্যাঁ, পছন্দর জিনিস ওই আমার কাছে যে আইবেন আপনারা 100টাতে একটা কিনি, পছন্দর জিনিস ওই।
যাই হোক,
আসলে বাঙ্গা ঘরে যেন কইছে চাঁদের আলো, ঠিক ওই বাঙ্গা ঘরে চাঁদের আলো।
কেমন ওজন হইতে পারে একটা আইডিয়া যদি নেই, যদিও কোরবানির গরু আসলে মাংসের আইডিয়া করে কেউ কিনে না, তারপরেও একটা ধারণা নিতে চায় মানুষ।
তারপরে এই গরুটা হইলো অনেক সুন্দর দর, সুন্দরের মধ্যে যারা কুরবানি দিত আইয়ে কত গুন্ডায় কয় আমার মাংস কিনুন লাগতো না, সুন্দর কিনমু।
হুম হুম
তো এই এগো লাগিয়া এইসব গরু রাখি, বুঝছেন, সুন্দরের লাগিয়া এই গরু রাখি। আপনারা আসেন, আইসা দেখেন, মাংস তো আমি আইডিয়া করি 10 মণ ছাড়াইব, 11 মণ এরমের ওজন আছে। দাম আছে 3,80,000 টাকা।
3,80,000 টাকা।
হ্যাঁ
এটা কি মানে আগেই চিন্তা ভাবনা করছেন যে আরে তো দাম করলে হ্যাঁ তো বাড়ি বুড়ি দিয়ে কমায় দেয়, তাহলে আমি 4 লাখ আর চাইলাম না, আগেই 20 কমায় দেয়, এরকম কিছু নাকি?
হ্যাঁ, আগে আগে ওই 20 কমাই দিলাম, আগে ওই 20 কমাই দিলাম। তারপরও যদি আসেন আমার বাড়িতে, তারপরে আপনাদের সম্মান আছে, কথাবার্তা আছে।
3,80,000 টাকা চাওয়া দাম, বাদ বাকিটা দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ,
আরেকটা জিনিস জানাই, সেটা হলো অনেকেই তো এই যে একটু বড় গরু যারা কিনে, অনেকেই চিন্তা করে যে আসলে আমি এই যে গরুটা নিয়ে যাব, এই পৌঁছায় দেওয়ার ব্যবস্থা তো যেমন খামারিরা করে, এখন আপনাদের এখানে এরকম
হুম, আমার গরু নিবেন আপনারা, গরু যদি এখানে রাইখে যান, ঈদের 2 দিন আগে না 3 দিন আগে আপনার বাড়িতে নিয়ে আমরা পোষাই দিয়ামু।
সেটার জন্য কয় টাকা দিতে হবে?
আর সেইটার জন্য আমি কোনো টাকা চাই না, ওই 2 দিনের ঘাসও দিয়ামু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কি ঘাস খাওয়াই আমার গরুর, আমার জমিনের ঘাস।
খুবই সুন্দর লাগতেছে দর্শক। এই যে দেখেন গ্রামের যে দৃশ্য আসলে আমরা দেখি, এরকম কিন্তু গরুর সামনে বড় করে চারি থাকে, সেখানে খাবার দেয়, গরু খায়, এটাই কিন্তু ভালো লাগে। তো এখানে এসে কিন্তু আমরা আসলে এরকম সচরাচর ঢাকা শহরে দেখা যায় না।
তো এখানে এসে এই জিনিসটা দেখলাম, সত্যিই ভালো লাগতেছে। এবং এখানে এই গরু লালন পালনের যেই সিস্টেম, এই যে গোয়াল ঘর যেটা বলি আর কি আমরা, সেই গোয়াল ঘরেই কিন্তু দেখতে পাচ্ছি। তো চলেন একটু ভিতরে যাই।
চলেন।
এই যে কালো একটা গরু দেখতেছি, মাশাআল্লাহ, লম্বায় তো কম না মনে হয়। কেমন হইব লম্বায়?
লম্বা তো 12 হাত,
শিংও আছে একটু ছোট। এটা বোধহয় গিরের একটু ক্রস আছে না?
এটা গিরি করস।
গিরের ক্রস। কেমন ওজন হবে এটা?
এটা ওজন হইব 12 থেকে 13 মণ।
12 থেকে 13 মণ। ওরে বাপরে, আওয়াজ তো দেখা যায় একদম ভরে গেছে পুরো।
হ্যাঁ, আওয়াজ দেওয়া যায়, এটা 4 দাঁত।
কয় দাঁত? 4 দাঁত। আচ্ছা,
এটা সুই ঢুকান যাইব না, এত টাইট হইছে।
ভরছে। আচ্ছা, গরুর কিন্তু আসলে দর্শক এই যে ভরে গেলে সেই গরুর মাংসের কিন্তু বরকত পাওয়া যায়।
হ্যাঁ, বরকত পাওয়া যায়।
হ্যাঁ, কেমন দাম চেয়েছেন বলেন?
এটার দাম চাই 5.5 লাখ টাকা। তারপরে আপনারা আসবেন, এটার কথা থাকবো।
5.5 লক্ষ টাকা। একে তো গির, দ্বিতীয় কালো রঙের গরু, আচ্ছা তারপরে কালা পাহাড়, আচ্ছা তার উপরে এই চুটও কিন্তু একটু কম আছে এটার।
এক গির। হ্যাঁ, এটার নাম হইছে কালা পাহাড়। হ্যাঁ
তো সব কিছু মিলিয়ে কিন্তু দাম বললেন, দাম বললেন, পরে কিন্তু দাম বলার যদি জায়গা না থাকে, আবার অনেকে দাম শুনে যদি চিন্তা করে যে না দামটা একটু বেশি হয়ে গেল গা, না দাম আর না বলি, ওরকম না, যেন মোটামুটি কাছাকাছি থাকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেন বইলা দর্শক যা বা যারা গরু আসলে নিতে চায়, নিতে চিন্তা ভাবনা করতেছে, তারা যেন বইলা নিতে পারে, ওইরকম দাম বললে আমার মনে হয় একটু ভালো হবে।
হ্যাঁ, আমার বাড়িতে আইলে আপনাকে ফিরাই দিমু না, 10,000 20,000 50,000 টাকা কমেও আপনাকে আমি দিয়া দিমু। আমার বাড়িতে খালি আপনারা আইয়েন, আমি তো আর ফার্ম করি নাই।
হ্যাঁ
আমার হইল দেয়া খরচ কম। দেখছেন বাঙ্গা ঘরে চাঁদের আলো।
আচ্ছা, না অবশ্য ঢাকা থেকে খুব কাছাকাছি আছে আব্দুল্লাহপুর, খুব বেশি একটা সময় লাগে না।
হ্যাঁ, কাছাকাছি চাঁদের তলে ওই তো আন্ধার, চাঁদের তলে থেকে আন্ধার।
চাঁদের তলে থেকে আন্ধার, আর এটা আন্ধারের নিচে থেকে চাঁদ, চাঁদের আলো।
হ্যাঁ, আন্ধারের নিচে থেকে চাঁদের আলো। সবাই তো আর জানে না এইখানে যেন এই অবস্থা।
আচ্ছা ঠিক আছে, তো না আসলেই তাই, এরকম জায়গায় এসা এই ঘরের ভিতরে এরকম গরু দেখতে পাবো, এটা কিন্তু আমরাও আসলে ভাবি নাই।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা আসলে আপনারা তো আর আইেন নাই, এই আজকে দেখে গেলেন।
যাক, আমাদেরও সৌভাগ্য, আমরাও দেখলাম এবং আমাদের দর্শকদেরকে দেখাতে পারলাম, ভালোই লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাহলে এটা কি এই 5ই রাখবেন নাকি আরো কিছু বলবেন?
5.5 চাইছি তো, 5.5 চাইছি।
ও 5.5 চাইছেন? এই
আপনি 5 যদি দিয়া খুশি থাকেন 5ই রাখমু।
হ্যাঁ, না আমি একটু চেষ্টা করি আর কি, একটু কমায় টমায় যদি রাখা, মানে দামটা বলে দেওয়া যায়, তাহলে আমার দর্শকরা আবার আইসা খুশি হইব।
হ্যাঁ, আপনার দর্শকরা নিয়ে এটা অনেক খুশি হইব। 5 দিয়া নিল, এটা আপনার দর্শকেরা অনেক খুশি হইব।
এই যে এই পাশে আরেকটা দেখতেছি, কালোর পরে লাল।
হ্যাঁ,
এই বাপরে বাপ, এই এটা কি শাহিওয়াল?
সাইওয়াল।
মাশাআল্লাহ, এই যে সুন্দর কালো আরেকটা গরু। এখন একটু জানি, এই যে ঘর তো দেখলাম, গরু দেখলাম, হ্যাঁ, খাবারের চারিও দেখলাম, খাবার দাবার আসলে কি খায়?
খাবার দাবার এই কুড়া বসি খাওয়াই আর ঘাস খাওয়াই। আমার গরুতে চর্বি পাইবেন না, চর্বি আবার অন্যখান থেকে কিনে আইনা রানতে হইব, পাক করতে হইব। আমার গরুর মধ্যে চর্বি পাইবেন না, চর্বির লাগিয়া গ্যারান্টি।
চর্বি যদি দরকার হয় তাহলে আরেক জায়গা থেকে কিনে এনে রান দিব।
হ্যাঁ, কিনাই না পাক করতে হইব, চর্বি নাই আমার গরুর মধ্যে।
ঠিক আছে, তাহলে ওই যে চর্বি কেনার জন্য যে টাকাটা লাগবে ওই টাকাটা একটু কমায় রাখেন, গরুর কাছে কমায় রাখবেন।
এই টাকাটা গরুর দেয় কমায় রাখবো।
আচ্ছা ঠিক আছে, কমায় রাখেন।
হ্যাঁ
কিন্তু এই যে শুয়া শুয়া একেবারে রেস্ট নিতে, খাওয়া দাওয়া শেষে মনে হয় আরাম করতেছে নাকি?
হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ, এখন আরাম করতেছে।
তো এগুলো সম্পর্কে একটু জানতে চাই, কেমন দাঁত, কেমন দাম?
এই দুইটার এইগুলির দাম তো কম, এগুলি মাত্র 2.5 লাখ টাকা করিয়া। ও এখন এডি রাখছি, যদি না গায়কে যদি না হই না এই দোনোটা কুরবানি দিলাম।
শেডের ভিতরে আসলে কথা বলা একটু মুশকিল হয়ে যাচ্ছে, যেহেতু একটু কনজাস্টেড জায়গা এবং আলোটাও আমরা একটু কম পাচ্ছি, যার কারণে আবার কিছু গরু বের করলাম এবং আপনাদের দর্শক দেখার সুবিধার্থে আমরা কিন্তু এই গরুগুলো বাইরে নিয়ে এসে কথা বলতেছি। এই গরুগুলোও মোটামুটি, এটা কি বড় বলবো না মাঝারি বলবো, কোনটা?
এটা মাঝারি, এটা মাঝারি,
মাঝারি। আচ্ছা মাঝারি। এই যে মাঝারি, এটা কয় দাঁতের?
এটা 4 দাঁতের।
চার দাঁতের। কি জাতের গরু এটা?
এটা তো সাইওয়ালই কই আমি, তারপরে কয় সাইওয়ালের মধ্যে গিরের করস আছে।
একটু গিরের ক্রস নাকি? গিরের ক্রস আছে।
হুম
আচ্ছা, যাই জাত আছে, তবে গরু কিন্তু দেখতে সুন্দর আছে মাশাআল্লাহ। শিংও আছে, একটা চুটও আছে।
হুম
হ্যাঁ, গায়ের রংটাও লাল কালো, ভালোই লাগতেছে।
হ্যাঁ,
কেমন দাম চাইতেছেন?
এটার দাম চাইতেছি 4.5 লাখ টাকা।
4.5 লক্ষ টাকা। আচ্ছা, পছন্দ হয় দর্শক? 4.5 লাখ। কি মনে হয় 4.5 লাখে পছন্দ হওয়ার মতো আছে নাকি না আরও দাম?
তারপরও আপনারা আসেন, আসলে এটার মধ্যে কথাবার্তাই চলবো।
এইটার মধ্যে কথাবার্তা চলবে।
হ্যাঁ
আসলে একটা জিনিস হলো, ক্যামেরা কিন্তু সবসময় যে সত্য কথা বলে এই বিষয়টা কিন্তু তা না, এটা আমরা জানি। অনেক সময় কিন্তু আছে একটু ছোট গরু, সেটা ক্যামেরাতে আমরা বড় দেখতে পাই, আবার অনেক সময় কিন্তু বড় গরুকেও ছোট দেখা যায়। তো সেই জন্য হচ্ছে এই ভিডিও চিত্রের মাধ্যমে আমরা একটা ধারণা নিতে পারবো যে কোথায় কীরকম গরু আছে সেটা। তবে গরু কেনার জন্য কিন্তু সরাসরি এসে গরুগুলোকে ভালোভাবে দেখে তারপরে কিন্তু আপনি দামাদামি করে নিলে আমার মনে হয় ভালো হবে। কারণ আপনি দেখে যেরকমটা মনে করতেছেন হয়তো একটা গরুকে যে এই গরুটা এত বড়, সেটা এত বড় নাও হইতে পারে। আবার যেটা মনে হচ্ছে যে এত ছোট গরুর দাম চাইলো 4.5 লাখ, কিন্তু সেটা আসার পরে আপনার কাছে মনে হবে যে না 4.5 লাখ টাকা আসলে দামটা মনে হয় ঠিকই আছে,
তারপরেও তো আমি বলে দিছি কথাবার্তাই আছে। আমি 4.5 লাখ টাকা চাইছি দেখে আপনারা যদি আসেন, যদি আপনাকে পছন্দ হয় আরও কমাই দিমু, আপনারা কমেও নিতে পারবেন, আসেন।
কথাবার্তা আছে। এটা কি লাল?
এটা খয়েরি লাল।
খয়েরি লাল, পান খাইলে খয়ের দিয়া যেরকম লাল হয়ে যায়
পান খাইলে যেমন মুখ লাল হয়ে যায়, এরমের খয়ের মতো লাল।
এরকম লাল। কয় দাঁত এটা?
এটা চার দাঁত।
4 দাঁত। কেমন মাংসের আইডিয়া যদি নিতে চাই?
মাংসের আইডিয়া 11 থেকে 12 মন হইব।
আমার আইডিয়া খুবই ভালো না, খুবই খারাপ। তো আপনার তো মোটামুটি একটা আইডিয়া আছে, আর যারা ভিডিও দেখতেছে এদের কিন্তু আমাদের চাইতে অনেক ভালো আইডিয়া, তো কম বেশি বলেন না কিন্তু।
না, কম বেশি বলি না, এটা 11 থেকে 12 মন বলছি না, এন আধা মন মাংসর ডিবিট হইব। আবার যদি কম হয়ে থাকে আমি আরেক গরু জব করে বাড়িতে নিয়ে দিয়ামু। আমার আত্রা 42 বছরের রানিং, 42 বছর ধরে আমি এইটা লাড়ি ছাড়ি। তাইলে কি আমার মাপ আছে না? আঙ্গ এলাকার মধ্যে বহুত গরু নেয়। আপনি আজকে গরু নিবেন, ঠক খাইতেন না, জিতবেন আমার তো গরু নিলে।
আচ্ছা যাক মাশাআল্লাহ। তাহলে কীরকম চিন্তা ভাবনার দাম?
এটার দাম চাই 4.5 লাখ টাকা, কথাবার্তিতে আছে, আপনারা আসেন, দামের মধ্যে 4.5 লাখ টাকা।
4.5 লাখ টাকা চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম 4.5 লাখ টাকা, কথাবার্তি আছে।
আচ্ছা, এরপরে যে লালটা দেখতেছি একই দাম, ওইটা কয় দাঁতের?
সেইটার দামও একই দাম, একই দাম। সেইটাও চার দাঁতের। আপনারা জোড়া নিলে জোড়া ওই দিয়া দিব এক দামে।
জোড়া নিলে জোড়াও দিয়ে দেওয়া যাবে একদমে, ওইটাও একই দাম।
হ্যাঁ, একই দাম।
এবং ওইটার ওজনও কি ওজনই মনে হয় কাছাকাছি না?
হ্যাঁ, ওজনও এক সমান হইব।
আচ্ছা, এই যে আরেকটা দেখতেছি। আচ্ছা, গরুর কি কোনো নাম ঠাম রাখছেন নাকি আপনি আবার?
না, আমরা গরুর নাম অনেক এসেন, এই ফার্মওয়ালারা নতুন নাম বার করছে। আমরা তো আর গরুর নাম প্রথম বাপ দাদার তেই শিখাইছি গরু গরু। এখন কয় এটা সাইওয়াল, এটা অস্ট্রেলিয়া, এটা দেশি, এরম ধরনের, এটা কালা পাহাড়, এটা কালাবাবু, এগুলি নাম রাখছে অনেক বানায় বানায়া। আমরা তো আর এই নাম জানি না, এগুলি রইল অরিজিনাল, আমরা দেশি গরু কইতাম। এখন অরিজিনাল অনেক ওই সাইওয়াল।
এখন বলেন শাহিওয়াল। না, আমারও তো মাঝে মধ্যে কিছু কিছু গরু দেখলে আসলে নাম দিতেও ইচ্ছা করে, কারণ কি এই যে এই গরুটা দেখেন একবারে গোল, হ্যাঁ, উপরে নিচে সবকিছু মিলে, তো এগুলো দেখলে এমনিতেই কেন জানি একটা নাম চলে আসে, যে তরমুজের মতো গরু, মানে তরমুজটা যেরকম গোল গাল হয় এই গরুটা আসলে এরকম।
হ্যাঁ হ্যাঁ,
তো গরু তো গরুই ঠিক আছে, মানে বিষয়টা হলো যে তরমুজের মতো গরু।
গরু তো গরু গরু।
হ্যাঁ, আচ্ছা, এটার সম্পর্কে জানি।
হ্যাঁ, এটা চার দাঁত, 11 মন ওজন হইব। তারপরে এই এটার দাম চাইতেছি 4 লক্ষ টাকা। তারপরে কথাবার্তি চলবো
4 লক্ষ টাকা দাম। আমার কাছে তো মনে হচ্ছে যে গরুর চাইতে দাম লম্বা হয়ে গেছে।
না। এটা গরুটার পাশটা দেখছেন কত বড়, পাশ তো অনেক বেশি।
না, এটা আপনার লাইরা ছেড়ে দাম কইতে হবে আমার কাছে মনে হইতেছে।
তারপরে আপনার যখন আইবেন লাইরে সাইডে দাম কইয়া দিব, আপনি যদি পছন্দ করেন
না, একটু কমায় না দিলে এটা কেমনে দাম কইতে পারবো?
তাহলে আপনি যদি নেন আপনার দাম 3.5 লক্ষ টাকা পড়ব।
3.5 লাখ। যাক দর্শক, আপনাদের হয়ে কিন্তু আমি একটা ঝাড়ি ঝুড়ি দিলাম, হ্যাঁ, মোটামুটি খারাপ না, কাজ হয়ে গেছে, কিন্তু 50,000 কিন্তু কমে গেছে। গরু কিন্তু আসলে তরমুজের মতো, যদি দেখাই দেখেন মাশাআল্লাহ, এই যে চুট কিন্তু ভরে গেছে, বিশাল একটা চুট। হ্যাঁ, এবং ব্যাক সাইডটা আমি তরমুজের মতো কেন বলছি, এই যে দেখেন একেবারে যেমন গোল, হ্যাঁ একদম ভরছে, দেখেন খুব সুন্দর কিন্তু পেছন সাইডটাও ভরছে।
মাশাআল্লাহ, আমাদের জায়গা থেকে যেটুকু করা সেটা করলাম, বাকিটা আপনারা দেখবেন, আসবেন, এসে কথা বলে তারপরে নিতে পারবেন। আমাদের দায়িত্ব আপনাদেরকে কোথায় কেমন গরু আছে 2025 কোরবানির জন্য সেগুলো দেখানোর। আচ্ছা, এখন একটু জানবো যে এই যে খামারে তো আরও অনেক গরু আছে, সবগুলো তো আসলে এইভাবে দেখানো যাবে না, ভিডিও এত বড় হয়ে যাবে। সবচেয়ে ছোট যে গরু আছে সেটা কেমন ওজনের?
সবচেয়ে ছোট আমার কাছে 8 মণ ওজন আছে,
8 মণ।
8 মণ ওজন আছে, 4 দাঁতের, 2 দাঁতের।
কয় দাঁতের গরু সেটা? 4। ও, 2 দাঁতের গরু আছে।
হ্যাঁ,
8 মণ কেমন, কয়টা হবে এরকম 8 মণ বা 9 মণ এরকম গরু?
2টা গরু, 3টা গরু হইব।
3টা গরু হবে। সেগুলোর দাম কি জানবো?
সেগুলির দাম কম আছে,
আচ্ছা
2.5 লক্ষ টাকা আছে, 3 লক্ষ টাকা আছে।
আচ্ছা, তারপরেও দামাদামি করার সুযোগ আছে।
দামাদামি করার সুযোগ আছে, আপনি পছন্দ করবেন, সেই দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে মোটামুটি দর্শক আমরা সবগুলো গরু এরকম বের করে দেখানো মুশকিল, যার কারণে শেডের ভিতরে একটু কথা বললাম, বাইরে গরুগুলো নিয়ে এসে কথা বললাম, দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এই খামার বলবো না আসলে, এই গোয়াল ঘরের সুন্দর সুন্দর গরুগুলি আসলে গোয়াল ঘর পছন্দ হবে না, তবে আমার মনে হয় আসলে গরু পছন্দ হবে। আমার কিন্তু পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সটা আছে, সেখানে জানাতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, এত কষ্ট করে ভিডিও করার কারণে একটি লাইক আমরা আশা করতে পারি। শেষ করে দেই তাহলে আজকের মতো আজকের এই ভিডিও চিত্র। আগামী আরও একটি এরকম ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম। থাকেন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আপনাদের অনেক কষ্ট দিলাম, একবারে ঘামায় ঠামায় ভিজা গেছেন, দোয়া করেন আমাদের জন্য।
হ্যাঁ, গরু পাললে তো গামান লাগবই, গরু পাললে তো গামান লাগবই।
আচ্ছা ঠিক আছে, জি দর্শক, আল্লাহ হাফেজ।